নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ কলকাতার খুব কাছে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে গড়ে ওঠা সুন্দর এক পিকনিক স্পটের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। এই পিকনিক স্পটে যাবার জন্য আমাদের দূরে কোথাও ট্রাভেল করতে হবে না। পিকনিক স্পটটি খোদ কলকাতার কাছেই রয়েছে। পিকনিক স্পটে যাবার জন্য প্রথমে আমাদের রুবি যেতে হবে। রুবি থেকে রুবি জেনারেল হসপিটাল থেকে বাঁদিকে মোড় নিয়ে ওখান থেকে উচ্ছেপোতা অটো স্ট্যান্ডে যেতে হবে। উচ্ছেপোতা অটো স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। এখানে একটা ভেড়ি রয়েছে, যেখানে চাইলে অনেকটা সময় বোটিং করতে পারো। এখানে অনেক সুন্দর সুন্দর গাছও রয়েছে, যেমন দেবদারু গাছ রয়েছে, দারুচিনির গাছ রয়েছে, তারপর সবেদা গাছ রয়েছে, আরও নাম না জানা এই ভেড়ির চারিপাশে অনেক গাছ রয়েছে। এই এরিয়াটা অনেকটাই বড়। এখানে একসাথে তোমরা একশো থেকে একশো কুড়ি জন পিকনিক করতে পারবে। আর এখানে তোমরা সব রকম জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে, যেমন পিকনিকের জন্য যেগুলো লাগে, যেমন হচ্ছে চেয়ার, টেবিল, ডেস্ক, তারপর গান বাজনার যেমন বক্স, মাইক যাবতীয় জিনিস। এখানকার যারা দায়িত্বে রয়েছে তাদের এক সপ্তাহ আগে তোমাদের ডেট জানিয়ে রাখলে তারা তাদের মতন পুরো একদম এ টু জেড ব্যবস্থা করে রাখবে, কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর। এখানে এখানে তোমরা চাষের জমিও দেখতে পাবে, যেখানে এখনও মানুষ চাষ করছে, সবজি চাষ, যেমন ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, বিট। খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু এই পিকনিক স্পটটি গড়ে উঠেছে।
বাবা এ মনে হয় দুটাতে আসছে।
এর মধ্যে কি আছে? কিছু নেই।
মুরগি আছে।
কই না, কিছু নেই।
বলো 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 বলো।
ঠিক আছে, এটা আমাদের পায়রার কারখানা।
পায়রা কোথায় পেলে?
ওই তো পায়রা, তুই দেখা পাচ্ছ না? ওই ভিতরে কি? ওই দেখো, ওই দেখো, আমি দেখে নিয়েছি। এটা আমাদের পায়রার কারখানা। এই জলের ওপর দিয়ে বাস।
এখানে ভেড়ির ঠিক সামনে একটা খুবই সুন্দর ছোট্ট খেলার জায়গা রয়েছে, যেখানে তোমরা এখানে এসে খেলাও করতে পারো।
এখানে একসাথে পঞ্চাশ থেকে ষাট জন বসে কিন্তু খাবার খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এই পিকনিক স্পটে যারা দায়িত্বে রয়েছে তাদের ব্যবহার ও আয়োজন সত্যি খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
কেমন খাওয়া দাওয়া ঠিক আছে?
খুবই সুস্বাদু, হান্ড্রেড হান্ড্রেড।
সুস্বাদু, Hundred hundred. আরে রাজা, পেটে জায়গা আছে ভাই, নষ্ট করো না কেউ। একদম তাই। ভাই, মাটনটা কচি আছে তো?
শহরের ব্যস্তময় জীবন এবং কোলাহল থেকে একদিনে শান্তির খোঁজে তোমরা আসতেই পারো এই গ্রাম্য পরিবেশের মধ্যেই, খুব একটা দূরে না। তোমরা একদিনের জন্য ভিজিট করো, দেখবে ভালো লাগবে।
আসছে আসছে, দুজন বাথরুমে গেছে, আসছে।
এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ, এটার নাম রয়েছে দুর্গাতলা পাঁচ নম্বর ফুটবল মাঠ। এখানে কিন্তু তোমরা গাড়িগুলো পার্কিং করতে পারবে, অনেকটাই বড়। যদি তোমরা চাও যে কলকাতার কাছাকাছি, খুবই কাছাকাছি কোনো এক গ্রাম্য পরিবেশের মধ্যে একদিন কাটাতে চাও, সবাইকে নিয়ে একটা পিকনিক করতে চাও, তাহলে অবশ্যই এই জায়গাতে আসতে পারো। আশা করছি খারাপ লাগবে না, খুবই সুন্দর একটা পরিবেশ। সারাদিন খুব আনন্দ করার পর অবশেষে আমি দিনের শেষে বাসের মধ্যে উঠে পড়লাম। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.